হ্যালো এভরিওয়ান, বেশ কয়েকদিন আগে আইল্যাশ এক্সটেনশনের যেই ওয়ার্কশপটা আমাদের এখানে হয়ে গিয়েছিল, সেই ওয়ার্কশপের যেই ফাইনাল এডিটিং ভিডিও সেটা তোমাদের সাথে আজকে ফাইনালি শেয়ার করছি, কারণ এই কয়েকদিনের ব্যস্ততার জন্য সেটা হয়ে ওঠেনি। তো এই ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করেই আমি আপলোড করছি যাতে খুব অল্প সময়ে তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে পারি এবং ভিডিওটাও লেন্দি না হয়। তো তোমাদের অনেকেরই কোয়ারি থাকে বা অনেকেই ফোন করে মেসেজ করে জিজ্ঞাসা করো যে ওয়ান ডে ওয়ার্কশপে কি সেইভাবে আমরা শিখতে পারবো, আমরা কি ওয়ান ডে ওয়ার্কশপ করে তারপর নিজেরা কাজ করতে পারবো? তো তোমাদের বলি, আমরা কিন্তু অনেক বড় বড় কোয়ান্টিটিতে ওয়ার্কশপগুলো করাই না, খুব ছোট ছোট একটা স্টুডেন্টদের গ্রুপ বানিয়ে সেই গ্রুপকে সেই দিনকে আমরা ওয়ার্কশপে ওয়ান ডে কমপ্লিট করাই এবং প্রত্যেকে তারা হাতে ধরেই কাজ শেখে আর এইভাবেই শেখে যাতে ইন ফিউচার তারা নিজেরা খুব ভালোভাবে এবং কনফিডেন্সের সাথে কাজ করতে পারে এবং তারা কতটা শেখে বা কতটা নিয়ে যায় তাদের রিভিউগুলোই তার প্রমাণ।